আমরা যারা সার্জারি প্র্যাকটিস করি তাদের নামের সাথে অনকোপ্লাস্টিক, যারা ব্রেস্ট সার্জারি বিশেষ করে প্র্যাকটিস করি তাদের নামের সাথে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারির কথাটা লেখা থাকে। এটার মানে হচ্ছে যে জেনারেল সার্জারি আমরা এফসিপিএস ডিগ্রিটা যখন নেই, তারপরে যারা ডেডিকেটেড ব্রেস্ট সার্জন হয় তাদের সাথে কিছু স্পেশাল অনকোপ্লাস্টিক টেকনিক যাদের ট্রেনিংয়ে আছে এবং যাদের সার্জিক্যাল টেকনিকটা যারা রপ্ত করেছেন তাদেরকে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন বলা হয়। একটা জিনিস যে হচ্ছে যখন ব্রেস্ট কনজার্ভিং সার্জারিটা এস্টাবলিশ হয়, যে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করা হবে পুরো ব্রেস্ট ফেলে দিয়ে যে লাভ, ব্রেস্ট রেখে শুধু টিউমার সরিয়ে দিয়ে সেই একই লাভ হয়, এরকম যখন কনসেপ্টটা আসলো তখন সবাই যখন ব্রেস্ট রেখে শুধু টিউমারটা সরিয়ে অপারেশন করছিল তখন আসলে দুইটা ব্রেস্টের সিমেট্রি নিয়ে অনেক ঘাপলা হচ্ছিল, কোথাও দেবে যাওয়া, কোথাও দেখতে অসুন্দর থাকা। এই জিনিসগুলোকে ওভারকাম করার জন্য অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি টেকনিকটা শুরু হয়। এই জন্য দেখা যাচ্ছে যে 2001 সাল থেকে শুরু হয়েছিল ইউকেতে যে কিছু ব্রেস্ট সার্জনদেরকে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি টেকনিকগুলো শিখিয়ে দেওয়া। তো ওখানে ব্রেস্ট সার্জারি শেখানোর জন্য 14টা ট্রেনিং সেন্টারও আছে যে সার্জনদেরকে স্পেশাল এই ট্রেনিংগুলো দিয়ে যেন তারা ব্রেস্ট সার্জারি করে এবং সেটার সৌন্দর্য অ্যাস্থেটিক পার্টটা যেন মেনটেন করতে পারে। কথা হচ্ছে যে এই যে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারির যে ইস্যুটা সেটা হচ্ছে যে টিউমারটা সরবে এবং মার্জিন প্যাথোলজিক্যালি 1 মিলিমিটার ক্লিয়ার থাকবে, এটুকু হলো আমাদের সার্জিক্যাল সেফটি। দেন যে সৌন্দর্যটা সেটা হচ্ছে রিমডেলিং, রিশেপিং, আপনার হচ্ছে টিস্যু অন্য জায়গা থেকে নিয়ে আসা, এগুলো নিয়ে আমরা কিন্তু ওই যে গ্যাপটা এটা আমরা পূরণ করে থাকি। তো এই অনকোপ্লাস্টিক সার্জারির টেকনিকটা যেটা সেটা হচ্ছে অনকোপ্লাস্টিক যারা মানে প্র্যাকটিস করেন তারা ব্রেস্ট সার্জন, এবং এই টেকনিকটার নাম অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি। এখন কথা হচ্ছে এটা লেভেল 1, লেভেল 2। লেভেল 1 হচ্ছে খুব সিম্পল টেকনিক, এটার জন্য খুব বেশি হায়ার ট্রেনিংয়ের বা খুব বেশি ইয়ার দরকার হয় না, খুব ছোট টিউমার ইজিলি সরিয়ে ফেলা যায়। কিন্তু কথা হচ্ছে লেভেল 2 অনকোপ্লাস্টিক টেকনিক, যেটা প্রায় 100টার মধ্যে 15 থেকে 20টা রুগীরই এই ধরনের ট্রেনিং ইয়াগুলো লাগে, আপনার লেভেল 2 অনকোপ্লাস্টিক টেকনিকগুলো লাগে, এবং এইটা একটু হায়ার টেকনিক এবং এগুলো টেকনিক রপ্ত করতে সার্জনকে অনেক বেশি ট্রেনিংয়ের প্রয়োজন হয়। তো যারা আসলে ব্রেস্ট রেখে অপারেশন করার বিরুদ্ধে তাদের শুধু কথা বলবো যে আপনারা ব্রেস্ট রেখে টিউমারটা সরিয়ে সঠিকভাবে যদি সরানো যায় এবং যদি মার্জিন ক্লিয়ার থাকে তাহলে এটা টোটালি সেফ এবং আপনার সৌন্দর্য অ্যাস্থেটিক পার্টও ভালো থাকবে। একটাই কথা, যখন দেখা যাচ্ছে যে রোগী breastcancer হলেই 2-1 বছরের মধ্যে মারা যায় না, দীর্ঘদিন ভালো থাকে ক্যান্সার নিয়েও, তখনই কিন্তু প্রশ্ন আসে কোয়ালিটি অফ লাইফের।